পিছে দেখো, পিছে।
পিছে তো দেখো পিছে খ্যাত শিশু তারকা আহমাদ শাহর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ভাই ওমর শাহর ইহলোক ত্যাগের খবরে ভক্তরা ভেঙে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সমবেদনা আর প্রার্থনার ঢল। পিছে তো দেখো পিছে দেখো, এই এক সংলাপের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া পাকিস্তানের জনপ্রিয় শিশু তারকা আহমাদ শাহর ছোট ভাই উমর শাহ ইহলোক ত্যাগ করেছেন। সোমবার আহমাদ শাহ এ তথ্য নিশ্চিত করেছেন। খুদে তারকা আহমাদ ভাই হারানোর বিষয়টি ইনস্টাগ্রাম স্টোরিতে জানায়। তিনি এক পোস্টে লিখেছেন, সবাইকে অবগতির জন্য জানানো হচ্ছে যে আমাদের পরিবারের ছোট্ট নক্ষত্র উমর শাহ মহান আল্লাহর কাছে ফিরে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা তাকে স্মরণ করবেন এবং আমাদের পরিবারকে প্রার্থনায় রাখবেন। আহমাদ শাহর পিছে তো দেখো ভাইরাল ভিডিওর মাধ্যমে রাতারাতি তারকা বনে যায় তাদের পুরো পরিবার। তার ছোট ভাই ওমর শাহ ও আবু বকরও পরে তার সঙ্গে যোগ দেয় এবং তারা একসঙ্গে ভক্তমহলে জনপ্রিয় হয়ে ওঠে। পাকিস্তানি সংবাদ মাধ্যম সিয়াসাতের প্রতিবেদনে জানা গেছে, ওমর শাহর চলে যাওয়া পরিবারটির জন্য দ্বিতীয় ধাক্কা। গত বছরই আহমদের বোন আয়েশা ইন্তেকাল করেছিলেন। পরিবারটি এখনো সেই শোক কাটিয়ে উঠতে পারেনি। এরই মধ্যে আরেক সদস্য উমর শাহ চলে গেলেন। জানা গেছে, উমর শাহ হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন। তিনি অসুস্থ হয়ে পড়লে জটিলতা দেখা দেয়। প্রসঙ্গত, আহমাদ শাহ সুন্দর আচরণের মাধ্যমে বিশ্বজুড়ে মিম সেন্সেশন হয়ে উঠেছিলেন। পরবর্তী সময়ে তিনি ARY digital show এবং জিতো পাকিস্তানেও অংশগ্রহণ করেছিলেন। উমরের চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে ভক্ত এবং অন্যান্য তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যমে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেন। প্রিয় বন্ধুরা, প্রিয়জনকে হারানোর বেদনা যে কতটা কঠিন তা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, জীবন খুবই ক্ষণস্থায়ী, তাই প্রতিটি মুহূর্তে পরিবার ও প্রিয়জনের পাশে থাকুন, তাদের ভালোবাসা ও যত্নে রাখুন। আল্লাহর কাছে প্রার্থনা করি ওমর শাহর জন্য রহমত বর্ষিত হোক এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারে আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।